রোহান খান মাত্র তেইশ বছর বয়সী এক স্বপ্নবাজ তরুণ, যার চোখে ছিল আগামী দিনের জন্য এক রঙিন পৃথিবী। মা বাবার আলাদা হয়ে যাওয়ার সম্পর্কের পর রোহান মায়ের সঙ্গে থাকতেন নানার বাড়িতে। একজন শান্ত, ভদ্র, মেধাবী ছেলে হিসেবে পরিচিত ছিলেন চারপাশে। আর মায়ের চোখে তিনি ছিলেন আশার শেষ প্রদীপ, একটি মাত্র সন্তান যার হাত ধরে মা চেয়েছিলেন কাঁদতে, দাঁড়াতে, বাঁচতে। কিন্তু সেই স্বপ্নের প্রদীপটা এক নিমিষে নিভে গেল। একটি বেপরোয়া মাইক্রোবাস সেই ছেলেটিকে ছিটকে ফেলে দিল জীবন থেকে বহু দূরে, আর এক মাকে ঠেলে দিল এক নিসীম অন্ধকারে। এই মর্মান্তিক ঘটনা ঘটে তিরিশে জুলাই মঙ্গলবার চট্টগ্রামের পতেঙ্গা সংলগ্ন কেপিজেড গেট এলাকায় আউটার রিং রোডে। একটা সাধারণ দুপুর। রোহান গিয়েছিল মোটর সাইকেলের মবিলটা পরিবর্তন করতে বড়পোল এলাকায়। সাথে ছিল এক বন্ধু। ফেরার পথে বাইকের তেল শেষ হয়ে যায়। রোহান রাস্তার পাশে বাইক থামিয়ে বন্ধুদের ফোন করছিল সহায়তার জন্য। ঠিক তখনই ঘটে যায় সেই নির্মম ঘটনা। পেছন থেকে ছুটে আসা একটি দ্রুতগতির মাইক্রোবাস রোহানকে প্রচণ্ড গতিতে ধাক্কা মারে। মুহূর্তে রোহান ছিটকে পড়ে প্রায় বিশ ফিট দূরে গিয়ে। গুরুতর আহত অবস্থায় রোহানের মুখ থেকে শুধু একটাই কথা বের হচ্ছিল, আমার আম্মুকে ডাকো না, আমি আম্মুর কাছে যেতে চাই। তখন চারপাশ ছিল চুপচাপ, রাস্তার উপরে পড়ে থাকে একটি ছিন্ন ভিন্ন স্বপ্ন। স্থানীয়রা দৌড়ে আসে, উদ্ধার করে রোহানকে নিয়ে যায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। কিন্তু সেখানে পৌঁছানোর আগেই যেন সব শেষ। ডাক্তার বলেন, উনি তো আর নেই। এই খবর শোনার সাথে সাথে হাসপাতালের করিডোরে ছুটে আসেন রোহানের মা। আর সেখানেই সে করিডোরের মেঝেতে ভেঙে পড়ে একজন মা। হাত জোর করে চিৎকার করে বলেন, আমার ছেলে আমার সামনে ফিরিয়ে দাও। সেই কান্না, সেই বুক ফাটা আহাজারি শুনে স্তব্ধ হয়ে যায় হাসপাতালের লোকজন। চোখের জল লুকাতে পারেননি কেউ। রোহানের বাড়ি চট্টগ্রাম শহরের বন্দর থানার নারিকেলতলা এলাকায়। বাবা ছিলেন মেম্বার কামাল আহমেদ। তবে রোহান বড় হচ্ছিল নানা বাড়ির পরিবেশে, মায়ের স্নেহে গড়ে উঠেছিল ধীরে ধীরে। পরিচিতরা বলেন, রোহান খুবই ভদ্র ছেলে ছিল, কোনো ঝামেলা করতেন না, নিজের পড়াশোনা আর মায়ের খেয়াল, এই ছিল তার জগৎ। বন্ধুরা সোশ্যাল মিডিয়ায় একের পর এক স্ট্যাটাসে লিখেছে, এভাবে তোকে হারাবো আমরা ভাবিনি, রাত জাগা গল্পগুলো অসমাপ্ত থেকে গেল, তোর হাসিটা এখনো চোখেই ভাসে। এই দুর্ঘটনা আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল আমরা ঠিক কতটা অসচেতন, কতটা বেপরোয়া। গাড়ির স্টিয়ারে যারা বসেন তাদের বোঝা উচিত আপনার গাড়ির নিচে কারো স্বপ্ন, কারো জীবন, কারো সন্তান থাকতে পারে। আর যারা বাইক চালান ভাই, বাইক চালানো মানে শুধু গন্তব্যে পৌঁছানো নয়, জীবন নিয়ে ফিরতে পারাটাও তো একটা বড় চ্যালেঞ্জ। রাস্তাগুলোতে গতি নয়, সচেতনতা হোক আমাদের অগ্রাধিকার। রোহান তো আর নেই, তার ঘরে কেবল এখন নীরবতা। তার মা এখনো কাঁদেন, দরজার দিকে তাকিয়ে, কেউ যেন ফিরে আসে, কেউ যেন বলে, মা, আমি ফিরে এসেছি। কিন্তু রোহান তো আর ফিরবে না। একটা ছেলেকে হারানোর গল্পে শুধু একজন মা কাঁদে না, পুরো সমাজ কাঁদে, মানুষের বিশ্বাস কাঁদে। আমরা যারা এখনো বেঁচে আছি তাদের ভেতরের বিবেকটাও কেঁদে ওঠে। রোহান খান, হয়তো তোমার জীবন থেমে গেছে, কিন্তু তোমার গল্প থামবে না। এ সমাজ যতদিন থাকবে তুমি থেকে যাবে এক ব্যর্থ ব্যবস্থার, এক অকাল মৃত্যু প্রতিচ্ছবি হয়ে।